Safaller Thikana YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। স্বপ্ন যেন সত্যি হবে। ডেইলি সবার আগে চাকরির খবর পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমরা আমাদের ইউটিউব চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করে ফেলো। তার সঙ্গে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আমাদের বেল আইকনে প্রেস করতে মিস করে যাও না। আর তোমরা আমার সাথে কিন্তু হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম মারফত কিন্তু যোগাযোগ করতে পারো। সেই নাম্বারটি হলো nine four three two nine six one six eight four. আমি আবার বলে দিচ্ছি, আমাদের টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো nine four three two nine six one six eight four.
আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে জানাবো যে এনটিপিসির পক্ষ থেকে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। তোমরা কারা কারা কোন যোগ্যতায় কোন পদে এখানে আবেদন করতে পারবে, কীভাবে করবে আবেদন, কীভাবে হবে তোমাদের সিলেকশন প্রসেস, কত দেবে দেওয়া হবে তোমাদের এতে বেতন, আর কতবার রয়েছে এর বয়সের ঊর্ধ্বসীমা, তা বিস্তারিত তথ্য জানাবো তোমাদের এই ভিডিওতে। তার সঙ্গে জানাবো যে তোমাদের অ্যাপ্লাই কীভাবে করতে হবে, তার পুরো প্রসেস কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু তোমরা কিন্তু ভিডিওটা কিন্তু প্রথম থেকে লাস্ট অব্দি দেখতে থাকো। এবার চলে আসি বিজ্ঞপ্তিতে কী বলা হয়েছে। তোমাদেরকে আমি যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা সেটা আমি তোমাদের Description সেখানে দিয়ে দেবো। তোমরা সেখানে যখন ক্লিক করবে, ক্লিক করার পর এই যে পেজটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর এখানে লেখা আছে কারেন্ট ওপেনিং, এটা শো করছে। এখানে এখন চলে আসবে সেকেন্ডটাতে। এখানে তোমার বিজ্ঞপ্তি এখানে ক্লিক করবে ইংলিশে, তাহলে তোমার এই পেজটা ওপেন হয়ে যাবে। এবার দেখে নিই যে এই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে। দেখো, এটা এনটিপিসি তরফ থেকে কিন্তু এই বিজ্ঞপ্তিটা বের হয়েছে। এখানে দেখো বিভিন্ন যে পোস্ট আছে তাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। এবার দেখে নিই যে এই যে যে ফর্ম ফিল আপ কবে শুরু হয়েছে আর কবে শেষ, আর কি কি প্রসেস থেকে তোমার এই পরীক্ষাটা হবে। দেখো, এটা অলরেডি কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, সেটা তোমার তেইশ এগারো দু হাজার কুড়ি থেকে শুরু হয়েছে। অনলাইন ফর্ম ফিল আপের লাস্ট ডেট হলো বারো বারো দু হাজার কুড়ি। আর কি এটাতে বলেছে কি তোমার দুটো স্টেজে পরীক্ষা হবে, স্টেজ ওয়ান আর স্টেজ টু। প্রথম স্টেজে তোমার অ্যাডমিট কার্ডটা ডিসেম্বর মাসের লাস্ট উইকে দেওয়া হবে, আর এর পরীক্ষাটা হবে হলো জানুয়ারি মাসের ফার্স্ট উইকে। আর তোমার সেকেন্ড স্টেজের যে অ্যাডমিট কার্ডটা সেটা তোমার জানুয়ারি মাসের লাস্ট উইকে দেওয়া হবে, আর সেটা লিখিত পরীক্ষা যে অনলাইন যে টেস্টটা হবে সেটা কিন্তু হবে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক। আর সব পুরোটাই কিন্তু তোমার অনলাইন প্রসেসে হবে, তোমাদের কিন্তু অনলাইন ফর্মও ফিল আপ করতে হবে। আর এই পোস্টটা কিন্তু তোমার অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং জন্য কিন্তু নিয়োগ করা হচ্ছে। আর তোমার এখানে কিন্তু টোয়েন্টি ফোর থাউজেন্ড কিন্তু পার মান্থ কিন্তু তোমার স্টাইপেন্ড দেওয়া হবে। Twenty four thousand per month তোমাদেরকে স্টাইপেন্ড দেওয়া হবে। আর দেখে নিবার কী কী পোস্ট আছে আর তোমার কোন যোগ্যতায় এখানে আবেদন করতে পারবে। দেখো, এখানে ডিপ্লোমা ট্রেনিং হিসাবে নিয়োগ করা হচ্ছে। এনটিপিসি যে বিভিন্ন যে সেন্টারগুলো আছে, যে ডিপার্টমেন্টগুলো আছে, তোমার সেখানে কি মাইনিং, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল আর মাইন সার্ভে এই যে পোস্টে নিয়োগ করা হচ্ছে। মাইনিংয়ে দেখো ফর্টিখানা সিট আছে, মেকানিক্যালে চোদ্দোটা বারোটা সিট আছে, ইলেকট্রিক্যালে দশটা সিট আছে, আর মাইন সার্ভেতে আটটা সিট আছে। এবার দেখে নিই কোন পোস্টের জন্য কী যোগ্যতা প্রয়োজন আর কত বয়স হয়েছে, বয়স ঊর্ধ্বসীমা। এখানে দেখো এজ লিমিটটা বলে দেওয়া আছে যে যারা জেনারেল কাস্ট তারা কি টোয়েন্টি ফাইভ ইয়ার অবধি অ্যাপ্লাই করতে পারবে, টোয়েন্টি ফাইভ ইয়ার অবধি ঊর্ধ্বসীমা।
অবধি তোমরা অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট চলে আসি হলো কোয়ালিফিকেশন কি চেয়েছে। মাইনিংয়ের ক্ষেত্রে দেখো ডিপ্লোমা চেয়েছে, কিছু কিছু হতে হবে মাইনিং অর হলো মাইনিং অ্যান্ড মাইন সার্ভে ইঞ্জিনিয়ারিংয়ে হতে হবে, তাতে কি তোমার সেভেন্টি পার্সেন্ট কিন্তু মার্কস রাখতে হবে। নেক্সট কি বলেছে ইলেকট্রিক্যাল, এখানে কি বলেছে electrical regular diploma in electrical or electrical and electronics engineering with minimum seventy seventy percent marks. মেকানিক্যালে কি diploma in mechanical or production engineering with seventy percent marks. Next বলছে মাইন সার্ভে, এখানে কি বলেছে diploma in mine survey or diploma in mining engineering or diploma in mining and mine survey with minimum seventy percent marks, এটা বলেছে, এটা হতে হবে। আর কি তোমার এসসি এসটি ওবিসির জন্য কিন্তু তোমার কিন্তু মার্কসে কিন্তু রিল্যাক্সেশন দেওয়া হবে। নেক্সট দেখি তোমাদের সিলেকশন প্রসেসটা। আমি প্রথমে বলেছিলাম যে সিলেকশন প্রসেসটা কিন্তু দুটো স্টেপে হবে, স্টেজ ওয়ান আর স্টেজ টু। যারা তোমার স্টেজ ওয়ানে পাস করবে তাদের কিন্তু আবার স্টেজ টুতে পরীক্ষা হবে, সেটাও কিন্তু পুরোই কিন্তু তোমার অনলাইন পরীক্ষা হবে। এতে কিন্তু প্রত্যেকটা অ্যান্সার ঠিক করার জন্য এক নম্বর দেওয়া হবে, আর ভুল করলে জিরো পয়েন্ট টু ফাইভ করে নেগেটিভ ধরা হবে। আর একশো কুড়িখানা কিন্তু টেস্ট অফ কোশ্চেন থাকবে, তাতে কিন্তু দু ঘন্টা সময় দেওয়া থাকবে। এটা বোধ যে টেস্টটা হবে তোমাদের কি তাতে কি একশো কুড়িটা কোশ্চেন থাকবে আর তোমার দু ঘন্টা সময় দেওয়া থাকবে। ওকে, এবার দেখো টেস্ট সেন্টার কি, তোমাদের কিন্তু টেস্ট সেন্টার কিন্তু যে কোনো জায়গায় কিন্তু হতে পারে, সেটা কিন্তু তোমাদের পরে কিন্তু বলে দেওয়া হবে যে তোমাদের কোন কোন জায়গায় তোমাদের সিট পড়তে পারে। এটা এখন তো আর ডিসক্লোজ করেনি, তোমাদেরকে পরে জানিয়ে দেবে যে তোমাদের সিট কোথায় পড়তে পারে। ওকে, এবার চলে আসছিল নেক্সট স্টেপ। তোমার কি বলছে বয়সের রিল্যাক্সেশন কি, তোমার এসসি এসটি ওবিসি বা আদার যারা আছে তোমাদের কি তাদের কিন্তু যেরকম অন্যান্য বয়সের ছাড় দেওয়া থাকে এখানে তোমার সেরকমই বয়সে তোমার ছাড় দেওয়া হবে। আর তোমার নেক্সট বলা আছে দেখো how to apply, মানে অনলাইন অ্যাপ্লাই করতে হবে। তোমাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে অনলাইনে অ্যাপ্লাই করবে। এখানে কিন্তু তোমার তিনশো টাকা কিন্তু এক্সামিনেশন ফি লাগবে, অনলাইন ফর্ম ফিল আপ করতে তোমার তিনশো টাকা লাগবে। আর এসসি এসটি ওবিসি বা ফিমেলদের জন্য কিন্তু কোনো কিন্তু ফিস কিন্তু লাগবে না। শুধু যারা জেনারেল ক্যান্ডিডেট তাদের জন্য কিন্তু ফিসটা লাগবে, সেটা হলো তিনশো টাকা। ওকে, নেক্সট দেখো এই যে সাইটটা আছে, লিঙ্কটা আছে, তোমার সেখান থেকে কিন্তু ফর্মটাকে ফিল আপ করতে হবে। তোমাদেরকে আমি দেখিয়ে দেবো তোমাদের কীভাবে ফর্মটা ফিল আপ হয় ফিল আপ করতে হবে। নেক্সট চলে আসি, আর তোমাদেরকে কিন্তু চব্বিশ হাজার টাকা প্রতি মাসে কিন্তু স্টাইপেন্ড দেওয়া হবে, twenty four thousand per month কিন্তু স্টাইপেন্ড দেওয়া হবে। তো তো যারা যারা অ্যাপ্লিকেবল তারা কিন্তু অবশ্যই কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লাই করো, কারণ কিন্তু এই পোস্টে কিন্তু স্টাইপেন্ড কিন্তু বেশ অনেকখানি দেওয়া হচ্ছে তোমার চব্বিশ হাজার টাকা। ওকে, এখানে দেখো বলেছে, যেটা বললাম আমি একটু আগে, তোমাদের তিনশো টাকা করে ফিস লাগবে হলো এক্সামিনেশন ফিস, সেটা কি জেনারেলের জন্য লাগবে। আর দেখো এসসি, এসটি, ও পিডাব্লিউডি বা ওমেন এদের জন্য কিন্তু কোনো কিন্তু এক্সামিনেশন ফিস কিন্তু লাগছে না। ওকে, তো সেটা দেখিয়ে দিলাম। তো চলে আসি যে তোমরা কীভাবে অ্যাডমি এটা অনলাইনে ফর্মটা ফিল আপ করবে। ওকে, তো আমি তোমাদের যে প্রথমে যে লিঙ্কটা দিয়েছি সেই লিঙ্কে ক্লিক করার পর চলে আসলে এখানে দেখো বিজ্ঞপ্তি ইংলিশে, বিজ্ঞপ্তি হিন্দিতে, তারপরে কি ক্লিক here to apply. তোমরা কি করবে, ক্লিক here to apply করবে। ক্লিক করলে তোমার এই যে নতুন পেজটা ওপেন হয়ে যাবে। ওপেন করার পর কি হবে, এখানে দেখো তুমি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও সেখানে সেটা এখানে সিলেক্ট সিলেক্ট করবে। ধরো যদি আমি মেকানিক্যাল পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাই তাহলে আমি এখানে মেকানিক্যালটা সিলেক্ট করবো। দেন কি আমি এখানে ক্লিক করব। ক্লিক করলে নেক্সট আমার অন্য পেজ খুলে যাবে। এখানে দেখো আমি দেখাচ্ছে কি আমি মেকানিক্যাল পোস্টের জন্য আবেদন করছি। দেন কি আমি এখানে আমার নাম লিখবো, ফাদার নেম লিখবো, গার্জেনের নাম লিখবো, ডেট অফ বার্থ লিখবো। ওকে, দেন কি আমি যদি কাস্টের কোন কাস্টে সেটা লিখবো, এসসি, এসটি, ওবিসি নাকি জেনারেল। দেন যদি তুমি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকো তাহলে সেটা লিখবে, এক্স সার্ভিসম্যান হলে সেটা লিখবে, বিবাহিত হলে নাকি আনম্যারিড সেটা লিখবে। আর দেখো ন্যাশনালিটি অলরেডি ইন্ডিয়ান বলে দেওয়া আছে, মানে কি একমাত্র ভারত বাসিন্দা হিসাবে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ডোমিসাইলটা লিখবে এখানে কি ডোমিসাইল লিখবে মানে কোন স্টেটের, কোন রিজিয়ন বা মাদার টাং কি, পুরোটা ফিল আপ করবে। দেন তোমার কি এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, তোমার যে বাড়ির যে ঠিকানা পুরোটা ডিটেলস সেটা কিন্তু এখানে পরপর লিখে যাবে। লেখার পর যদি তোমার পার্মানেন্ট অ্যাড্রেস আর এটা যদি সেম হয়ে থাকে এখানে মার্ক করে দেবে, তাহলে কি অটোমেটিক এটা ফিল হয়ে যাবে। নেক্সট চলে যাবে হলো এইগুলো, যদি অলরেডি এখানে কাজ করে থাকো তাহলে ইয়েস লিখবে, নাহলে নো লিখবে। আর বাকিগুলো ফিল আপ করার পর সাবমিট করবে। সাবমিট করার পর নেক্সট তোমার যে পেমেন্ট প্রসেস সেটা আসবে। সেখানে তোমার যদি তুমি জেনারেল হয়ে থাকো বা ওবিসি হয়ে থাকো বা ইডাব্লিউএস হয়ে থাকো, সেখানে তোমার তিনশো তিনশো টাকা ফিস পে করতে হবে, না হলে তোমাদেরকে কিন্তু কোনো বেতন বা কোনো আবেদন মূল্য লাগবে না। আর যারা যারা অ্যাপ্লিকেবল তারা অবশ্যই কিন্তু এই ফর্মটাকে ফিল আপ করবে কত তারিখের মধ্যে, আমি আবার একবার দেখিয়ে দিচ্ছি, বারো বারো দু হাজার কুড়ির মধ্যে ফর্মটাকে ফিল আপ করতে হবে। আর কিন্তু অবশ্যই কিন্তু তোমরা কিন্তু তোমাদের মেল আইডি আর ফোন নাম্বারটা কিন্তু কারেক্ট দিও, কারণ কি তোমার সঙ্গে কিন্তু মেল আইডি আর ফোন নাম্বার মারফতে কিন্তু তোমার সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করা হবে। দেখো এখানে বলে কষ্ট করে বলে দেওয়া আছে যে মেল আইডি যেন কারেক্ট দেওয়া হয়, কারণ তোমাদের কি সঙ্গে কি মেল আইডি আর ফোন নম্বর মারফতে কিন্তু তোমার সঙ্গে কন্ট্যাক্ট করা হবে। ঠিক আছে, তো আজকে আমার ভিডিওটা এখানে শেষ করবো। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করো, আর নতুন নতুন চাকরি পাওয়ার জন্য, চাকরি খবর পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আমরা কিন্তু প্রতিদিন কিন্তু নতুন নতুন চাকরি খবর নিয়ে চলে আসি, হাজির হয়ে যাচ্ছে তোমাদের সামনে। তোমরা সবাই ভালো থাকো, তোমার সঙ্গে আবার কোনো নতুন চাকরি খবর নিয়ে খুব তাড়াতাড়ি আমার দেখা হচ্ছে।